নির্বাচন হওয়ার পরে ইসলামী দল যখন ক্ষমতায় যাবে, ওর একটারও পালাইতে দেওয়া হবে না। হাত উঠাচ্ছে, হাত উঠাবে না, সে মনে করবে সে আল্লাহর দুশ্মন। নারাই তাকবীর। আমি যদি মরে যাই, আমার সব অনুসারী ভক্তদেরকে বলে গেলাম, লোকটা আসরের সময় হাসতে হাসতে পুলিশের কান্দে চলে গেল। আর যাবার পরে মগরিবের পরে শুনলাম দুনিয়ার থেকে আল্লাহর ওলি বিদায় গ্রহণ করেছে। এতে আমাদের কলেজায় ব্যথা লাগে নেই। সারা পৃথিবী ওনার গায়েবে জানাজা আমি মক্কা পড়েছি। আমি সমান আমার ছেলে ইউনিভার্সিটি প্রফেসর, মদিনা বিশ্ববিদ্যালয়। আমি ওখান থেকে কাবা শরীফ এসেছি। এই দিক তাকা, তোর বাবিরি নিয়ে, তোর দাদি দাদি বুঝিস মানে আমার বউ, ও তাবিজ আমার সাথে আছে। সর্বনাশ, কাবা শরীফই দেখি আল্লামা সাঈদীর জন্য গায়েবে জানাজা হচ্ছে। আল্লাহু আকবার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় বাদশা নাজ্জাশির জানাজা হয়েছে, দ্বিতীয়বার জানাজা হয়েছে আল্লামা মওদুদী। আমাদের মওদুদী সাহেবের কথা বলে অনেক মৌলবীর গায়ে জ্বালা ধরে। ভালো করে ঘুমানি করবি, এক একটা করে পেটন দেবো। 3 নম্বর জানাজা হয়েছে আল্লাহ রসুলের থেকে এই পর্যন্ত কাবা শরীফে তিনজন ব্যক্তির গায়ে জানাজা হয়েছে। বাদশা নাজ্জাশি, যেরকম বাদশা। 2 নম্বর মদিনা শরীফের ইউনিভার্সিটির রূপকার আল্লামা আবুল আলা মওদুদী। এগুলো তো আপনারা জানেন না। হায় জিয়াউর রহমান যখন যায়, আমার মনে আছে, আজও অমিয়া আপনারা দেখবেন আরাফাতের ময়দানে মুজদালিফার ওখানে যারা যান, আরব দেশে জাহানে যে গাছগুলো লাগাই সেই গাছকে বলা হয় জিয়া গাছ, নিম গাছ কেউ পায় না। এটা হাত কি গাছ? জিয়ার বাড়ি ওখানে বগুড়া। সুবহানাল্লাহ। হায় হায়, এই গাছগুলো যে গাছ। বাচ্চা ফাহাদ বিন আব্দুল আজিজ স্যারকে জিজ্ঞেস করলো, ভাই জিয়া ভাই আপনি কি চান? টাকা? বলে না, আপনি টাকা চাই না, আমার বাংলাদেশে গরিব ভাইদেরকে এখানে কিছু কাজের ব্যবস্থা দাও। এই যে যাইয়ে ফুটনি মারো ব্যাগ নিয়ে, এই চাকরির ব্যাপারে উনি বলছে ঠিক আছে। উনি সর্বপ্রথম বলল আমি 5 লাখ বাঙালিদের কাজের নিয়োগ দেব। উনি বললেন আর কিছু বেশি ভালো হয়, যে লোকটা তো নিজে টাকা নিয়ে এই আমাদের দেশে যারা টাকা পাচার করছে, দেওয়ার পরে দেখে মৃত্যুর পরে একটা একটা ভাঙ্গা সুটকেস। আর আমাদের দেশের এই চোর বাটপাড়েরা এদিক টাকা বিদেশে প্রত্যেকের টাকা। ডক্টর ইউনূসকে বলছি তুমি সুদখোর হওয়া যা হোক, এর বিশের টাকা। আমি এতদিন তোর দাদা থাকবো থাকতে পারবো কিনা মালিক জানে, কিন্তু আমার কঠোর ভূমিকা দেখেছিস? নারাই তাকবীর। তোরা স্লোগান দেয় দাদা আছে যেখানে আমরা আছে। নারাই তাকবীর। জাতির দাদা যেখানে, নজরুল দাদা যেখানে, নারাই তাকবীর। সারা বিশ্বে আজ সকলে বলতেছে হুজুর আপনি ইসলামী রাষ্ট্রের জন্য মরে গেছে, যদি মারিয়ে ফেলায় তাহলে মরলে আমার আরো বেশি খুশি। ইসলামী রাষ্ট্র মানে তো আলহামদুলিল্লাহ, আর যদি ইসলামী রাষ্ট্রের জন্য যদি আমি শহীদ হয়ে যাই সেটা আমার জন্য আরো কল্যাণকর। আল্লাহ পাক জিয়া রহমানকে জান্নাতুল ফেরদাউস নসিব করে জোরে কোন আমিন। গেলে মক্কা শরীফে গেলে, আরাফাতের ময়দানে গেলে, আর নিম গাছগুলো দেখলে, মিনা মুজদালিফায় গেলে ভাইজানের কথা মনে হয়। যেরকম আল্লাহু আকবার, আরো যেরকম আল্লাহু আকবার। এই জন্য আমি সেই বগুড়া জেলার মাটিতে আসছি। বগুড়া জেলার মাটি অলি আল্লাহর ঘাটি। আল্লাহু আকবার। এই জেলায় বগুড়া সেদিনকে এক ম্যাজিস্ট্রেটকে জিজ্ঞেস করছিলাম যে তুই তো ম্যাজিস্ট্রেট হইছিস, বগুড়ার বাংলা কদি? হুজুর জানি না। তাহলে কেমন ম্যাজিস্ট্রেট হলি? তো বলছে স্যার আপনি বলেন। আমার এটা হলো হিব্রু ভাষা, বাগুরান শব্দটা ছিল বাগরু আনান মাসদার থেকে বগুড়া। এর বাংলা অর্থ হলো রাত্রি জেগে আল্লাহর জন্য যে চোখের পানি ফলে তাকে বলা হয় বাগুরান। এটা হিব্রু ভাষা। সেটার থেকে এই রান বাদ দিয়া আমরা বগুড়ো বগুড়ো করি। আমার গলা ধরে হুজুর আমি তো এটা জানতাম না। তুই জানবি কি? তোর উস্তাদ দ্বারা জানে না, তুই জানবি। যা হোক আমি চলে যাচ্ছি। তো ওই পাহাড়ের ওই পাথরখানে তিন ভাগ চলে গেল, রইছে কয়বার? এইবার বুখারী অকাল সানি, দ্বিতীয় ব্যক্তি কথা যেন বলে না। ওয়াকালা সানি আল্লাহুম্মা, এদিক তাকাও, আমি বুড়ো মানুষ। ওয়াকালা সানি আল্লাহুম্মা ইন্নাহু কানাত লি বিনতু আম্মি উহিব্বুহা কাআশিদ্দা মা ইউহিব্বুর রিজালুন নিসা ফাতালাবতু ইলাইহা নাফসাহা ফাআবাত হাত্তা আতিয়াহা বিমিয়াতি দিনারিন ফাসাইতু হাত্তা জামাতু মিয়াতু দিনার। ওই যে তিনজন ব্যক্তির একজন ওই যে আব্বা আমারে দুধ পান করাতো সেই জন্য চলে গেছে। আপনি বগুড়ার থেকে মাজিরাত থেকে কিছু আনার পরে বোর কাছে ফোন করে, চুন্নির মা, স্ত্রীর নাম হলো চায়না, চায়না জি আমি এসছি, একটু লেখাপড়া জানে, আসছি কয় না, তখন কয় এসছি। বুড়ো বুড়ি কোথায়? বুড়ো বুড়ি বসে রয়েছে, তুমি আসবা তাই দেখার জন্য। ও দুটো তো মরেও না, বাসাটা শোন, এই দুটো মরে না। ঠিক আছে, তুমি বাইরে চলে এসো, ব্যাগটাকে নিয়ে যাও, আর এর মধ্যে পচা টচা যা আছে এই দুটো বুড়ি বুড়ি নাও। আসল সত্যি এটা চাই না, ও না মারা পর্যন্ত আমাদের শান্তি আসবে না। বলে হ্যাঁ একদম ঠিক বলছো। এই মেয়েগুলো জন্মের মধ্যে ভেজাল আছে, হাদিস শরীফের মধ্যে আসছে, মঙ্গলবারে যারা দিবসে সহবাস করে, এই সহবাসে যদি বাচ্চা ফোটে, আল্লাহ রসুল বলছে সে বাচ্চাগুলো ভালো হয় না। কোথায় আছে? মিশকাত শরীফের, মিশকাত শরীফের 410 পৃষ্ঠা, 510 পৃষ্ঠা, অধ্যায়টার নাম হলো বাবু কিতাবুল বাদাউল খালাক, বাংলা হলো সৃষ্টি সূচনার অর্থ। সৃষ্টি সূচনার অর্থ আরবিতে বলে বাদাউল খালাক। এই ওয়াজ তো শোনা না, খালি কিচ্ছা কাহিনী কাহিনী খালি কাহিনী শোনা। আল্লাহ রসুল এক কথা বলিস না, না না, দাদার হাদিস শুনতে হয় না। এইবার এদিক থেকে শনিবারে আল্লাহ যা সৃষ্টি করেছে মাটি, রবিবারে সৃষ্টি করেছে ওয়াল জাবাল, কি পাহাড়। সোমবারে সৃষ্টি করেছে ওয়াসাজার গাছগাছালি, মঙ্গলবারে সৃষ্টি করেছে ওয়াল মাকরুহা, যত নাপাক। চুরির পৃথিবীতে মঙ্গলবারে প্রথম শুরু হয়, জিনা প্রথম শুরু হয় মঙ্গলবারে, চুরি শুরু হয় প্রথমবারে। কোন পুরুষ অন্য মহিলার গতরে হাত দেয় মঙ্গলবারে। এই জন্য মঙ্গলবারে দিবসে বুঝিয়া সুঝিয়া থাকিও, না জায়েজ নাই, কিন্তু যদি বেসন ধরে যায়, আল্লাহ রসুল পায় ও মাইয়া লোক কোনদিন স্বামীর কথা শুনবে না। জীবনে আলেম হয়েছি, আজকে সব স্বামী নজিল ভাঙ্গিয়ে দেবো। আমার নাতি বৈর কবে ঠিকই তো কইছে দাদা, এই ছেলে মেয়েগুলো বড় ছেলে কথা শুনে মাইজে ডাক শ্বশুর বাড়ি টাকা দেয়, আমাদের মারতে যায়। সোহেলের বাপ দাদা ঠিকই কইছে, মঙ্গলবারে না তুমি ব্যবহার করছিলা, সেই জন্য আমার এই টুনি পয়দা হইছে। আমার নাতি বউর শালা, আমার স্বামী এই দিন রাত কিছুই মানে না শালা। ভালো করে শোন, বুধবারে সৃষ্টি করেছে নূর, কি আলো, বৃহস্পতিবারে জীবজন্তু, আর শুক্রবারে আসর থেকে মাগরিব পর্যন্ত আদম আলাইহিস সালামকে সালাসু মিআতু ওয়া সিত্তুনা মাফসিলাম মিনাত তুরাব। আল্লাহর হাবিব বলেন, শুক্রবারে আদমকে পৃথিবীর 360 জায়গার মাটি দিয়া 360 খানা জোড়া দিয়া হযরতে আদমকে বানাইছে। আদম আলাইহিস সালামকে জিজ্ঞেস করেছে, হুজুরকে জিজ্ঞেস করছে, মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, আপনি নবী কখন? আল্লাহর হাবিব জবাব দেয়, তিরমিজি শরীফের 513 পৃষ্ঠার হাদিস। হুজুর বলেন, ওই সময় আমি নবী আদমকে যখন মাটি দিয়া পানি দিয়া খামির করতেছিল, তখন আমি আল্লাহর রসুল, হুজুর বলেন, তখন আমি আল্লাহর কাছে পয়গম্বর। আহা, আমাকে একটু সময় দেবেন প্রধান, আমি যেন হাদিস দুই রুকু আর এই হাদিস যেন পড়তে পারি, এতটুকু আমাকে সময় দেওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে, ও ও পারবো পারবো পরে কয় মিনিট। হ্যাঁ, আজকে আপনারা আমাকে ধন্যবাদ দেবেন, আমার কেউ কেউ দাওয়াত দেন আর না দেন, এই বাংলার জমিনে শুধু না তামাম পৃথিবীতে কোরআন, আল্লাহ আপনার কাছে ভিক্ষা চাই, এই কোরআনের রাষ্ট্র যেন কায়েম হয়। জোরকান আমিন, একটু জোরকান আমিন। আমাকে দাওয়াত না দিলে কিছু আসে যায় না। আমার 19টা সন্তান, আমার কয়েকটা সন্তান আমেরিকা আছে, আমার এক মাইয়ে বিয়ে দিয়েছে খালেদা জিয়ার আপন স্বাস্থ্যমণি ছেলের সাথে। কোন শালা আমাকে ছেলে নেয়? আবার ওটা যেটা গেছে ওটাও এটাও সব আমার। আমার ডাইনে মাটি বাইনে বামে মাটি রে দয়াল, আমার কিসের ওই, তুমি যদি সখা থাকো আমার কোনো চিন্তা নাই কো দয়াল, কোনো ভাবনা নাই। লোহারে বা নাইল রে কাঞ্চা সোনা, নজরুল কয় গোপালা নজরুল কয় লোহারে বা নাইল রে কাঞ্চা সোনা। তালাটা হয় বিলাতি, খুললে হবে ডাকাত। যেরকম আল্লাহু আকবার। কেউ জানে শুনে আপন স্বামী ছাড়া কেউ চাবি ধরন। নজরুল কয় এ তালার চাবি আপন স্বামী ছাড়া কেউ নিও না, লোহারে বা নাইল রে কাঞ্চা সোনা। ওয়াজ কাকে বলে আজকে দেখাই দেব। নাতি ওরে কাল্লা, আমার দাদা ভাই তুমি বাঁচাই রে। হা হা, রাগ আগে ন।